বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম my dear student, class six. তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিনও পেয়ে গেছো এবং তোমরা তেইশে জুলাই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এজন্য আমি কিছু গণিত নিয়ে এসেছি তোমাদের জন্য, যেগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বীজগণিতিক রাশি জগৎ। এখানে যোগফল নির্ণয় করো আছে, বিয়োগফল আছে, মান নির্ণয় আছে, একটা অনেক বড় চ্যাপ্টার। এখান থেকে যে ধরনের ম্যাথগুলো আমি করাবো তোমরা অবশ্যই অবশ্যই ম্যাথগুলো মনোযোগ সহকারে করবে এবং ইনশাল্লাহ পরীক্ষায় তোমরা কমন পাবে। তো দেখো, একক কাজ মাইনাস টু প্লাস সিক্স। প্রথমে ক নাম্বার দেখো, মাইনাস, আমরা ব্র্যাকেট তুলে নিলাম, মাইনাস টু প্লাস সিক্স সমান, এখানে আমরা প্লাস সাইনটা বড় আছে এজন্য ফোর হবে, অ্যান্সারটা ফোর ফোর হবে। এখানে খ নাম্বার দেখো, কলম ডিস্টার্ব করছে, খ নাম্বারটা মাইনাস সিক্স প্লাস টু, তাহলে এখানে দেখো মাইনাসের সাইন বড়, এজন্য আমাকে মাইনাস ফোর, এটা হলো অ্যান্সার। এখানে প্লাস সাইন বড় এই জন্য শুধু ফোর, আর এখানে মাইনাস সাইন বড় এই জন্য মাইনাস ফোর। এরকম করে আরও তোমাদের অনেক ম্যাথ আছে এবং বইয়ের বাইরেও তোমাদের বেশি করে করার চেষ্টা করতে হবে, যেহেতু তোমাদের কমন পাওয়া বলে কথা। তো দেখো গ নাম্বার, গ নাম্বার অঙ্কটা ফাইভ প্লাস মাইনাস ওয়ান, তাহলে ফাইভ মাইনাস ওয়ান সমান ফোর, এটা হলো অ্যান্সার। আবার এটা হলো এগারো আছে বইয়ে, এগারো আছে, তাহলে আমাদের মাইনাস থেকে মাইনাস বিয়োগ করো, মাইনাস সিক্স, এটা হলো অ্যান্সার। তো তোমাদের এরকম ক খ গ ঘ দুটোই মাইনাস থাকতে পারে। ঘ নাম্বার যেমন minus one minus one plus plus minus seven, minus seven. তাহলে আমাদের দেখবে তোমরা ভিডিওগুলো, গত ভিডিওতে আমরা আমার কিছু রুলস দেওয়া আছে যেগুলো প্লাস মাইনাস সম্পর্কিত। প্লাস গুণিত প্লাস সমান প্লাস, মাইনাস গুণিত মাইনাস সমান প্লাস, আবার প্লাস গুণিত মাইনাস সমান মাইনাস। এই রুলসটুকু তোমাদের জেনে রাখতে হবে, তা না হলে তোমাদের বীজগণিত জটিল হয়ে যাবে। এই যে দেখো মাইনাস এবং মাইনাস, তাহলে এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আমি ব্রাকেট উঠিয়ে ফেললাম। মাইনাস ওয়ান মাইনাস সেভেন, তাহলে মাইনাস এইট, এই হলো অ্যান্সার। তো ক্লিয়ার? তোমরা আমি তোমাদের বলছিলাম কি বইয়ের বাইরেও ম্যাথ করা লাগবে, এর কারণ এই চারটা পাঁচটা ম্যাথ করে আমাদের অনেক সময় কমন না আসারও কথা। এজন্য আমার এই Salma Private Center ইউটিউব চ্যানেলে তোমরা যারা পড়ো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম। বন্ধুদের শেয়ার করবে। অ্যাকচুয়ালি তোমরা ম্যাথ কথার শব্দটুকু ভয় পাও, অনেকে বলো ম্যাডাম ম্যাথ কঠিন লাগে, কঠিন বলে কিছুই নেই। এখন যদি তোমরা রুলসগুলো ঠিকমতো জেনে রাখো, যেমন একটা বড় ম্যাথ তোমাদের আমি দিতেছি, মাইনাস মাইনাস টেন প্লাস এদিকে হলো মাইনাস পনেরো, এরকম যদি হয় তাহলে আমাদের মাইনাস টেন মাইনাস পনেরো, তাহলে আমাদের কত হলো মাইনাস পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এরকম দুটো মাইনাসে থাকতে পারে, আবার প্লাস মাইনাসে থাকতে পারে। তো আমার কলমগুলো ডিস্টার্ব করছে, অনেকগুলোই কলম, কিন্তু কোনটার কালি কেমন বোঝাই যেতেছে না। আচ্ছা, এবার দেখো খ, মনে করো minus thirty five plus minus তোমার কত টোয়েন্টি। এভাবে তোমরা নিজেরাই অনেক সময় বানিয়ে বানিয়ে ম্যাথ করতে পারবে যদি আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা কন্টিনিউ ক্লাসগুলো করতে থাকো। দেখো minus thirty five minus twenty, তাহলে এই যে রুলসটা তোমরা ফলো করো, ফাইভ ফাইভ পাঁচপান্ন, এইটা হলো অ্যান্সার। অনেকগুলো ম্যাথ হয়তো বা আমাদের দেখবে বই নাই, তবে আমাদের নিয়ম জানা আছে, তখন আমরা এগুলোই বলছে শিখনশীল কিংবা সৃজনশীল যাই বলো না কেন, গাইডে অনেক ধরনের ম্যাথ তোমাদের করা আছে, তো অনেক বড় সড়ো করে করা আছে। তো আমি তোমাদের বীজগণিতগুলো অনেক সলভ করার চেষ্টা করি, যেগুলো তোমাদের ইজিলি তোমরা করতে পারো। ধরো আজকে যোগই করাইতেছি তোমাদের, শুধু যোগফল। আচ্ছা, যেমন আমি এগুলো অনেকগুলোই ধরো কোনটা বইয়ে আছে কোনটা বাইরে থেকে আমি বানিয়ে দিলাম। যেমন minus seven plus minus two plus তোমার কত থ্রি, এরকম আছে। তো আমাকে ব্র্যাকেট তুলতে হবে, হুম ব্র্যাকেট তুলতে হবে। এখন দেখো মাইনাস তুলে নিলাম, মাইনাস টু প্লাস থ্রি, তাহলে আমার সাত আর দুয়ে নয় প্লাস থ্রি। একটা জিনিস খেয়াল করবে সব সময় প্লাস মাইনাসের গ্যাপিংটা তোমরা করবে না, যেহেতু তোমাদের রুলস জানা আছে। এই দুটো আমি যোগ করব, তারপর এইটা বসালাম, এইটা তো প্লাস আছে, এইটা তো মাইনাস আছে, তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে। আর মাইনাসের সাইন যেহেতু বড়, এজন্য আমাদেরকে মাইনাস সিক্স, এটা হলো অ্যান্সার। তো এভাবে অনেক বড় বড় ম্যাথ তোমরা নিজেরাই করে নিতে পারবে আমি আশা করি। তো এখানে ধরো বইয়ে তোমাদের একক কাজ, একক কাজ পৃষ্ঠা নাম্বার একত্রিশ, পৃষ্ঠা নাম্বার একত্রিশ, পৃষ্ঠা তোমাদের একত্রিশ, একত্রিশ পৃষ্ঠার একক কাজ, সেটা হলো দুই নাম্বার, দুই নাম্বার অনুশীলনী দুই নাম্বার, ধরো ক খ গ ঘ, এগুলো ইম্পর্টেন্ট। গ, এই যে ঘ, গ ঘ ঙ ও। আমার আমার তো প্রায় শর্টকাট আমি ক্লাস দিই, এবং তোমাদের অবশ্যই তোমরা যে ম্যাথগুলো পারবে না সেগুলো কমেন্ট দিতে পারো যে ম্যাডাম আমাদের ক্লাস আরও দরকার। তো আমি তোমাদের যে নিয়মগুলো বলে দিলাম, অবশ্যই তোমরা এসব নিয়মে এই ম্যাথগুলো করে নিতে পারবে। তো আর বন্ধুদের শেয়ার করবে আমার ক্লাসগুলো অবশ্যই অবশ্যই। তো আচ্ছা, আজকের মতো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো। ওকে, thank you, আসসালামু আলাইকুম।